বাবল রেপার নামটি সুপরিচিত নাও হতে পারে, কিন্তু এর কাজের সুবিধাগুলো আমরা ভোগ করে আসছি আরও 2 দশক আগে থেকে। উন্নত প্লাস্টিক আর এয়ার পুশারের মাধ্যমে তৈরি ও ব্যবহার করা হয় বিভিন্ন কাচের জিনিস অথবা পণ্যকে অক্ষত রাখতে। চলুন না জেনে নেওয়া যাক বাবল রেপারের সাথে 90 দশকের ছেলেবেলার কি সম্পর্ক ছিল।
টিভি বা ফ্রিজ অথবা শখের ডিনার সেট কিংবা বাজার থেকে কাচের যে কোনো জিনিসের বক্স কিনে আনলেই ভেতরে এক ধরনের পলি পেপার পাওয়া যেত, যেগুলো ধরতে অত্যন্ত নরম এবং চাপ দিলে ফুটতে থাকতো। জিনিসটির নাম হচ্ছে বাবল রেপার। ছেলেবেলায় নতুন বাক্স থেকে তাড়াহুড়া করে বের করে এক এক করে বাবলগুলো আঙুলে টিপে টিপে ফুটানোর অনুভূতি আজও মনে পড়ে। কানের সামনে ধরেই দুই আঙ্গুলে চাপলেই আওয়াজ হতো ঠুস ঠুস করে। তখনকার সময় এই অদ্ভুত জিনিসটি আমাদের বেশ অবাক করত। মাঝে মাঝে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে সবাই দল বেঁধে ভাগ করে ফুটাতে থাকতাম এই বাবল রেপার। তবে এর প্রয়োজনীয়তা আর নাম জানা হয়েছিল কিন্তু বড় হবার পরে, অর্থাৎ 90 দশকের শেষের দিকে। 90 দশকে এই দৃশ্য দেখা যেত। বাবল র্যাপার কিন্তু সময়ের টানে হারিয়ে যায়নি, বরং সেলস অফিসিয়াল বিজনেস অথবা অনলাইন সেলস প্ল্যাটফর্মগুলো তৈরি হওয়ার কারণে এর চাহিদা আগে থেকে বেড়ে গেছে বহুগুণ। তবে বর্তমানের শিশু কিশোরদের মাঝে এই নিয়ে কোনো কৌতূহল দেখা যায় না, যেমনটা দেখা যেত 90 দশকের ছেলে মেয়েদের মনে। বর্তমানে খেলাধুলার আধুনিক সব জিনিস আবিষ্কার হয়, এসব নিয়ে শিশুদের মনে কৌতূহল জাগে না। কিন্তু 90 দশকের শৈশব সাজাতে এই সাধারণ বাবল রেপারের যে কত গুরুত্ব ছিল বা ভূমিকা ছিল তা কেবলমাত্র তখনকার জেনারেশনরাই বলতে পারবে।
সময় গড়ানোর সাথে সাথে বাড়তে থাকে প্রযুক্তি নির্ভরতা, কিন্তু কিছু জিনিস এর মাঝে হারিয়ে যাবে, আবার কিছু জিনিস সৃষ্টি হবে মানব কল্যাণের জন্য, কিছু জিনিস আবার চিরস্থায়ী জায়গা করে নেবে মানুষের জীবন ও শৈশবে। যেমনটা জুড়ে আছে 90 দশকের স্মৃতির সাথে এই বাবল রেপার। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।